পর্যটন নগরী বানাইতেছি আমরা। এই রাস্তায় এখন হাজার হাজার পর্যটক আসবে, আমি এগুলা বানাইতেছি। আপনারা খালি আমার জন্য আশীর্বাদ রাখবেন। আমি চা বাগানের, আমার ইচ্ছা একদিন চা বাগানের কোন ছেলে মেয়ের কাছে আমি এমপিটা দিয়ে যাইব যে তুমি চালাও এবার। তোমরা আমি ভোট চাইছি আপনাদের কাছে, দেন না দেন কোনো অসুবিধা নাই। এমন ভাবে খুশি করবো আমি, আগামীবার আমি ভোট চাইতে আইতাম না, আপনারা আমার বাড়ি থেকে খুশি হইয়া ভোট জমা দিয়ে। কি কি করবো এবার বলি, আপনাদের পূজার সময় আপনাদের বিসর্জনের জন্য একটা পুকুর বানাই দিব। বাজার দিলে একটা পুকুর আমি অলরেডি বানাই দিছি। হ্যাঁ, সুরমা চা বাগানের নেই, বিশাল বড় পুকুর বানাইছি বিসর্জনের জন্য, আপনাদের এখানে বানাইব।
মেইন ডিভিশন বিসর্জনের জন্য
রাস্তা যে এই জায়গাটার নাম কি বলে,
লালটিলা থেকে শুরু করে এখান পর্যন্ত
লালটিলা থেকে এখানে নাকি খুব খারাপ উঁচা নিচা, এখানে ইনস্টলিং করে দেব। মন্দির আপনাদের স্কুল করতাম না, স্কুলটা সরকারি ভাবে হইয়া রয়েছে কিন্তু কেউ খবর নেয় না, এখানে আমি খবর নিব। আর হইল গিয়া একটা সুন্দর যাত্রী ছাউনি বানাইছে মুখে ওই মেন রোডে আমতলে, এইটার পিছনে আমি একটা শিশু পার্কের মতো বানাইব, যেটার মধ্যে শিশু পার্কে বাচ্চাদের জন্য খেলনা থাকবো, খেলবো।
আমতলী যাত্রী ছাউনি।
আপনারা আমারে আগে ওইভাবে আমি আপনাদের সামনে আসি নাই। এই যে আম গাছ নিয়ে আইছি, এই যে আম, জীবনে কোন নেতা আম গাছ নিয়ে আইছে? আপনারা কইতে পারেন কেন আপনি আম গাছ আনছেন, আমার তো আগামী নির্বাচনে ভোট চাইতে চাইতে আরো 5 বছর, তাই এখন কেন আম গাছ আনছি? কারণ আম আনছে, আমি কথা দিছি আমার এলাকায় এমন ভাবে আম হবে, এমন ভাবে আমার ছেলে মেয়েরা মিষ্টি আম খাইয়া মুখের মধ্যে খালি মিষ্টি থাকবো, মিষ্টি। যদি মিষ্টি মুখ না হয় তাহলে আমি এমপি রে বোকা জোগা করবো, হ্যাঁ কাম করে না, এই না সেই না করে আমার বোকা দিবে, এই জন্য মিষ্টি মুখ করে রাখতেছি। এরপরে আরো আমি আমার এই মাধবপুরের এই বাগানগুলারে কেমন ভাবে সাজাইব, মৌলভীবাজার, সিলেট, এইসব জায়গায় চা বাগান আছে না, এরা যেন আফসোস করে, আহারে সুরমা বাগান থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম।
আফসোস করবো যে সুরমা বাগানে যদি একটা মেয়ে বিয়ে দিতে পারতাম তাও বড় ভালো হইল। আমরা পর্যটন নগরী বানাইতেছি, আমরা এই রাস্তায় এখন হাজার হাজার পর্যটক আসবে, আমি এগুলা বানাইতেছি। আপনারা খালি আমার জন্য আশীর্বাদ রাখবেন। আমি চা বাগানের, আমার ইচ্ছা একদিন চা বাগানের কোন ছেলে মেয়ের কাছে আমি এমপিটা দিয়ে যাইব যে তুমি চালাও এবার, তোমাদের উপর বহু নির্যাতন হয়েছে। এরা দিদি, এরা ওই নির্বাচন হইলে আইসা খালি দোয়াই দেয়, কয় আমরা দেওয়া, আমরা দেওয়া, আমরা দেওয়া, আমরা গো, আমরা আওয়ামী লীগ করি গো, এইটাই ওই আসে। আর এরপরে আর কোনো যোগাযোগ
খবর নাই।
আবার ভোট আইলে ওই একই বক্তব্য দেওয়া যাইতেছে। 50 বছর ধরে একই বক্তব্য দেয়। আর আমার বক্তব্য কি? আমার বক্তব্য হলো আমি আওয়ামী লীগ করি, আমি শেখ হাসিনার সন্তান, আমি বঙ্গবন্ধুর সন্তান। কিন্তু এই কথা কি যথেষ্ট? আমি যদি তোমার সময় না আসি তাহলে আমি কিসের বঙ্গবন্ধুর সন্তান? খালি কথাবার্তায় বঙ্গবন্ধুর সন্তান, আর কামের সময় নাই, পাতলা মারে, খালি পাতলা মারি। তো আজকের দিনে দেওন্দি চা বাগান, গিলানি চা বাগান, চাঁদপুর চা বাগানে কথা দিয়েছি যে তোমরা সবগুলা শ্রমিক ভাই বোনরে আমি একটা করে রেইনকোট দিব, কারণ বৃষ্টির সময় চা পাতা কাটতে যে কষ্ট হয়, আমি বলছি তোমরা রেইনকোট দিব। আস্তে আস্তে তোমাদেরও দিব, আমি আস্তে আস্তে তোমাদেরও দিব।
Excellent, excellent.
তোমরা জানো না যে আমি আমার ইচ্ছা তোমরা যেন এমন ভাবে কাজ করবো, তোমরা যেন বুঝো যে জীবনে আমার পেটের পোলার মধ্যে একটা পোলা আইছিল যে আমাদের সবার ভাগ্য বদলাই দিয়া গেছে। আমি এমপি না থাকলেও তোমাদের এখানে আসলে যেন আপনারা যেন আমার একটু সম্মান করেন, আমার যেন মুরগিটা দাওয়াত দিয়ে খাওয়া। দাম করলে কামের দাম আছে, মানুষের পাশে দাঁড়াইলে দাম আছে। আমি বিশ্বাস করি গাম কোনোদিন প্রতারণা করে না। আমার ফুটা ফুটা কাম করতেছে। আমি এমপি হওয়ার থেকে শুরু করে আজকে 4.5 মাস আমার ওজন কমছে, আমার মনে হয় অন্তত টনের টন গম আমার এই ঘাম আমার শরীর থেকে পড়ে। কারণ আমি বিশ্বাস করি ঢাকা বসে হবে না, মানুষের পাশে যান, মানুষের কষ্টের কথা শুনেন। আর লম্বা লম্বা পাঞ্জাবি লাগাইয়া বছরে একবার আইলাম পূজার সময়, হ্যাঁ দিদি ভালো দিব। আর এরা কেমনে চললো কেমনে মরলো, ভাত খাইলো না রুটি খাইলো কোনো খবর নিলাম না, দুঃসময়ে আইলাম না, 120 টাকার আন্দোলনের সময় চারটা চাল পাঠাইতে পারলাম না। মানুষ যখন কষ্টে পড়ে রাস্তায় মরে তখন খবর নিলাম না। আর খালি বছরে আইয়া ভালো নিব দিদি। এই জন্য আমি কই যে মজা মারে এই মজা ভাই, আর আমরা সবাই মিললে বাগান বাসি খালি বইটা পাই। এবার বাচ্চাদেরকে পড়াও, আমি আছি, টাকা দিব আমি, টাকা লাগে পয়সা লাগে আমি দিব। এদেরকে পড়াও, পড়াইয়া এদেরকে আমার মতো ব্যারিস্টার বানাও। আমার মাও তোমাদের চেয়ে বেশি শিক্ষিত না, আমার মাও এরকম বেশি টাকা দিয়ে বড় হয় নাই। আমি একটা সাধারণ পরিবার থেকে উঠাইছি দিদি, আমি কোনো সাপের ছেলে না, আমি কোনো সাপ না। আমি তোমাদেরকে বলে দিতেছি, কোনোদিন আমার এমপি সাহেব ডাকবাই না, আমার সুমন ভাই ডাকবাই, সুমন ভাই। আমি আপনাদের ভাই হিসাবে থাকতে চাই। ভাই দীর্ঘদিন থাকে, আরে এমপি তো আগামী 5 বছর পরে নাও থাকতে পারে, কিন্তু ভাই হিসাবে যদি জায়গা নিতে পারে, কোনোদিন মানুষ আমারে বলবে না। আমি আরেকটা প্রোগ্রামে যাব, এই আম গাছগুলা দিলাম, আম গাছগুলো ওই যে নিচের যে বাটিটা ভাইঙ্গা দিয়ে এরপরে করতে ঢুকাবেন, আর বড় কোনো গাছের নিচে লাগাবেন না, যেখানে রোদ পায় এই জায়গায় লাগাবেন। আর আগামী 1 বছর পরে যে আম গাছটা আম ধরবে, বড় একটা আম পাইকা যখন আমার এলাকায় রাখবেন, যে আগে আম পাকাইতে পারবো আর আমারে নিয়ে দিব, এরা আমি 20,000 টাকা। এখন আবার দেখতো বাজার থেকে পাকনা আম আইনা কইও না এটা গো। আর যে দ্বিতীয় হইব, এর দিব 10,000। কত? 10,000। যে দ্বিতীয় হইব এর 5,000। মানে যত আগে আম বানাইবাই, আম ধরাইবাই, টাকা পাইবাই, ঠিক আছে নি? আমি একটা কথা দিছি দিদি, আমার রক্তের মধ্যে, আমার রক্ত এবং আমার ছেলে মেয়ে, তাদের রক্তের মধ্যে আমি আপনাদের ছেলে মেয়ের হক যেন না ঢুকে। যেটা আপনার ছেলে মেয়ের জন্য বরাদ্দ, এই টাকা আমার ছেলে মেয়ের জন্য যেন না যায়, আমার রক্তের মধ্যে যেন কোনো হারাম না ঢুকে, আমি এই আশীর্বাদটুকু আপনাদের কাছে চাই। আমার দুঃসময়ে এই লোকগুলা, এই যে আমাদের চেয়ারম্যান সাহেব, বাবুল চেয়ারম্যান সাহেব আমার দুঃসময়ে আমার সহযোগিতা করছে। এখানে জালাল, এরা যারা আছে এরা আমার সব দুঃসময়ের লোক, আমি এদের প্রতি কৃতজ্ঞ। তবে একটা চেষ্টা করবো বাকি জীবনে, যারা আমার জন্য একটু করছে এরার জন্য পুরা কলিজাটা খুললে আমি সারা জীবন করতে চাই, এই কথাটা। এইবার তোমরা বাচ্চারা যারা বল কোন সময় পাইবা? বল কোন সময় দিবে?
আজকে, কালকে সকাল, কালকে সকালবেলায় বল।
সকালে কেন এখন যাইবা?
এখন এখন মিষ্টি ভাই, এখনই মিষ্টি আনছি, আমি এখনই খাওয়াই।
এখন খাওয়াইব। আর যে টাকা দিছি কিছু যদি পাতলা মাইরে আমার জানাইবা, আপনার যদি দেখো কিছু কম খরচা করছে আমার জানাইবা, কিন্তু একবারে কাটিং করে দেবো। আর 5000 টাকা করে যারা পাবেন, যাদের নাম আছে, যারা নাম আছে 5000 করে, সাবধান করে দিতেছে।
এই সাইডে যাও, সাইডে।
আমার চা শ্রমিকের 5000 টাকার মধ্যে যদি কেউ 1000 কেন 10 টাকাও কাটেন, তাহলে কলিজার থেকে এই টাকা বার করে দেন। আমি জানি না যারা যারা পাবেন। আমি শুনেন, এইবার যারা যারা 5000 টাকা পাবেন, আমি জুলাই দেব নাম, কারা কারা পাবেন ফোন নাম্বার দেবো, দেখবেন ঠিক আছে কিনা।
ব্যবস্থাপকের মাধ্যমে।
যদি কেউ কম টাকা পায়, আর যদি কয় এই শিউলি তোরে 5000 টাকা আইছে আমার জন্য পাইছস, তুই নে 2 আমার দে 3, এটা যদি কয় কইবার ব্যারিস্টার খারাই দিছে একবারে পিঠা দিব পিঠা। আর যদি শিউলি ডাকে কইবার যে আর নাই, এইবার যে পাইব পুরা 5000 পাইব, এক টাকা আর কম হইতো না। তাহলে ঠিক আছে।